আমি কবিতা অধিকারী, খুব সামান্য কবিতা টবিতা লেখার চেষ্টা করি, সবাই ভালোবাসে এরা, তাই আসে। আমার কথা হচ্ছে pen is mightier than sword, এটা চিরকালীন শাশ্বত সত্য। এবং আমাদের পেন যখন ধরেছি সত্যিটা লিখতে হবে, মুখ যেন কেউ বন্ধ করতে না পারে, কোনো ভয়, কোনো আতঙ্ক, কোনো চাপ, কোনো কিছুতে যেন আমাদের রুদ্ধ হয়ে না যায় সত্যি কথা। আর মানুষ হচ্ছে সব শেষ কথা, মানুষই বলবে, এবং সেই মানুষের কথা বলা, তুলে ধরা আমাদের কাজ।
কবি সাহিত্যিকদের কি ভূমিকা হতে পারে?
কবি সাহিত্যিকদের ভীষণ বড় ভূমিকা, বললেন তো শ্যামলদা, যে সমাজে যা কিছু ঘটছে, যা কিছু দেখছি আমরা চোখের সামনে, যত অন্যায়, যত অত্যাচার, যত অপশাসন, সমস্ত কিছুর বিরুদ্ধে জেহাদ তো কবি সাহিত্যিকরাই ঘোষণা করবে, তাই না? সেটাই করতে হবে আমাদের কাজ। এবং আমরা কোনো কিছুর জন্য বিকিয়ে যাব না, আমাদের কলম যেন সবসময় সত্যি কথা বলে, এটাই আমাদের কাজ। তবেই কিন্তু আসবে, জাগবে মানুষ। একটা কলম 1000 জনকে জাগাতে পারে, কিন্তু একটা তরবারি দিয়ে একজনকে মারা যাবে, কাটা যাবে হয়তো, তারপরেই আপনি ধরা পড়ে যাবেন। কিন্তু দেখতে হবে যে যতই মুখ বন্ধ করার চেষ্টা করা হোক না কেন, এই যে দেখলাম এবিপি আনন্দে থ্রেটনিং এসছে, তো যাই হোক এরকম আসতে পারে। আমি সত্যি কথা লিখেছি, সত্যি করেই লিখেছি একদিন, তার জন্য ফেসবুকে লেখার জন্য আমার কাছে অনেক এলো, থ্রেটনিং এলো, বললো আপনি সিকিউরিটি নিয়ে বেরোবেন। আমি বললাম কেন? বললো না হলে আপনার বিপদ হবে। আমি বললাম আমি ভয় করবো না, ভয় করবো না, দুবেলা মরার আগে মরবো না ভাই, মরবো না, একবারই তো মরবো, দেখা যায়।
এই যে একটা অমানবিক, একটা অসাম্য এবং অত্যন্ত বাজে একটা মানুষের সৌহার্দ্য তা নষ্ট করে দিচ্ছে, মানুষে মানুষের দূরত্ব সৃষ্টি করছে, এরাই হচ্ছে প্রকৃত সমাজ বিরোধী। সমস্ত সাহিত্যিক, শিল্পী, অভিনেতা এবং যাবতীয় সাংস্কৃতিক কর্মী যে যেখানে আছেন যেভাবে প্রত্যেককে এর তীব্র প্রতিবাদ করতে হবে এবং সময়োপযোগী বিশেষ রচনা এমনভাবে লিখতে হবে যাতে পাঠক সচেতন হয়, তথাকথিত নাগরিক সচেতন হয়। জীবন দিয়ে এর প্রতিকার করতে হবে সাহিত্যিক, শিল্পী, অভিনেতাদের। এখানে কোনো রকম দালালি নেই, কোনো আপোষ নেই। প্রতিবাদ প্রতিবাদই, প্রতিবাদ করতেই হবে। আমরা এর বিরুদ্ধে, আমরা ভালোবাসার পক্ষে, সৌহার্দ্যের পক্ষে, সাংস্কৃতিক সমন্বয়, মানুষের মানুষের আত্মীয়তার পক্ষে। আমরা কোনো বিভেদ নেই, কোনো বিভেদ থাকা হবে না।
কলমের শক্তি কি এই বিভেদের বেড়াজাল ভাঙতে পারে?
অফকোর্স, তাহলে নজরুল রবীন্দ্রনাথকে বাতিল করে দিতে হয়।
অবশ্যই।
আজও তাদের কেন, তাদের লেখা রচনা কেন এই সময়ে এত মূল্যবান? এখানে নয় শুধু, হোল ওয়ার্ল্ডে কেন?
কেন সাংস্কৃতিক, এর আগেও একটা অন্য লাইনের কথা যদি বলি, ঠাকুর রামকৃষ্ণ বলে গেছেন লোক শিক্ষা হয়। What is this? নাটক করছে, দেখতে গেছে গিরিশের, দিয়ে বলছে এটা কেন এসছেন আপনি, আপনি তো সন্ন্যাসী মানুষ। বলেন না লোক শিক্ষা হয় আর তোমরা নাটক করে যাও। তিনিও তাদেরকে ভীষণভাবে প্রেরণা জুগিয়ে গেছেন। তাহলে এই সমস্ত সাংস্কৃতিক ব্যক্তি, এই সমস্ত কবিরা এত কিছু লিখেছেন কেন? ইন এভরি স্টেপ আমাদেরকে লড়ে যেতে হবে, প্রতিবাদ করতে হবে এবং এর মূল দায়িত্বই হচ্ছে সাংস্কৃতিক ব্যক্তির। সে কবি হতে পারে, শিল্পী হতে পারে, অভিনেতা হতে পারে, সাংস্কৃতিক কর্মী হতে পারে, পত্রপত্রিকার সম্পাদক, এমনকি ইনক্লুডিং সাংবাদিকও হতে পারে।
একদম।
তবে হলুদ সাংবাদিকতা হয়েছে, আর শব্দব্রহ্ম, আবল তাবল শব্দ দিয়ে কবিতা লেখা হচ্ছে, এগুলো চলবে না। সঠিক মূল্যায়ন যদি তোমাকে করতে হয় তো তোমাকেও নিজেকে সঠিক পদ্ধতি দিয়ে চলতে হবে। আর সর্বশেষ কথা, কোনো বিভেদ নয়, কোনো হিন্দু মুসলমান কথা আসতেই পারে না, এটা অশ্লীল শব্দ। সারা পৃথিবী এক, সারা পৃথিবীর মানুষ এক।
নজরুল ইসলাম তো বলে গেছে, এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। একটা কথা ছোট্ট করে বলি, দেখুন আমার এই গেঞ্জিটাকে বানিয়েছে, টুপিটাকে বানিয়েছে, এই বোতামটাকে করেছে আমি কিন্তু চিনি না। আমি যে চাল কিনে খাই কার জমিন আমি জানি না, আমি যে ফসলটা কিনে খাই সেটা হিন্দুর জমি না মুসলমানের জমি আমি জানি না। ট্রেনে যখন উঠি ড্রাইভারটা হিন্দু না মুসলমান আমি খোঁজ নিই না, বুঝতে পেরেছেন তো? সুতরাং এইসব মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া ভূত নিয়ে আমরা যত ব্যস্ত থাকবো তত যারা এইসব করছে তাদের সুবিধা। একটা সাধারণ কথা, আমি দৈনন্দিন জীবনে যা যা গ্রহণ করে বেঁচে আছি তার উৎপাদককে আমি কিন্তু খোঁজ নিতে যাই না, সেটা কি হিন্দুর হাতের তৈরি না মুসলমানের হাতের তৈরি। তো এই প্রশ্নটা যখন আপনি আমাকে করছেন তার মানে এটা আপনাকে পীড়িত করছে। তা আমরা যদি খুব চোখ কান খোলা রাখি, কারো প্ররোচনায় যদি আমরা পা না দিই, তাহলে কিন্তু এই প্রশ্ন আপনার মনে আসবে না, আমার মনে আসবে না। লেখক, সাহিত্যিক, সাংস্কৃতিক কর্মী হিসাবে আমি এটাই বলবো সকলকে, চোখ কান খোলা রাখুন, কোনো উস্কানিমূলক ফাঁদে পা দেবেন না। আগে ঠান্ডা মাথায় ভাববেন, আপনি নিজের দায়িত্ব এবং পথ থাকবেন। ধন্যবাদ।
কলমের শক্তি,
বলুন।
কলমের শক্তি কতটা কাজ করবে?
দেখুন, মানে এটা তো ঘটনাই, মুশি হচ্ছে ওসির চেয়ে ক্ষমতাবান। আমরা যদি বিভ্রান্তিকর কথা না লিখি, বিভ্রান্তিকর ফাঁদে না পড়ি, তার জন্যে একমাত্র মানে তুখোর ক্ষমতাধর হচ্ছে কলম। কলম, এবং এই যে কলম আপনি ধরে আছেন আমার সামনে, যে এই বুমটা ধরে আছেন, এটাও একটা কলম। কলম অর্থে শুধু পেনের কলম না, মুখও কলম হতে পারে। যদি মানে ওইটাই, ওই অর্থে আমি বলছি যে সুস্থ গণতান্ত্রিক চেতনা সম্পন্ন মানুষের যে বক্তব্য, সেটা হচ্ছে যুদ্ধ নয় শান্তি চাই, বিভেদ নয় ঐক্য চাই। এটা হচ্ছে সাধারণ কথা, এটাই আমি বলবো, দেখাতে পারবো। আমার নাম অলোক বিশ্বাস।